আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। DNA HealthCare এর পক্ষ থেকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটি রোগ এবং রোগ সারাতে গাছের ব্যবহার নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় অর্শরোগ ও ওষুধি গাছের ব্যবহার। অর্শ বা পাইলস সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। এটি একটি মারাত্মক যন্ত্রণাদায়ক মলদ্বারের রোগ। বর্তমানে আমাদের সমাজে রোগটি জেকে বসেছে। প্রায় প্রতি পরিবারেই এই রোগের রোগী পাওয়া যায়। সাধারণত বহুদিনের কোষ্ঠকাঠিন্য বা কষা থেকে এই রোগ হয়। আঁশযুক্ত খাবার এড়িয়ে গেলে কষার সমস্যা বেড়ে যায়। এছাড়া কোনো কারণে মলদ্বারের ভিতরে চাপ পড়লেও অর্শ হতে পারে। এই রোগ একবার হয়ে গেলে সহজে সারতে চায় না, কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিলে ধীরে ধীরে সুস্থ হওয়া যায়। আজকে আমি অর্শ রোগের যন্ত্রণা কমিয়ে কিভাবে ভালো থাকা যায় এবং এই রোগ দূর করতে ওষুধি গাছগুলো কিভাবে ব্যবহার করতে হবে তা নিয়ে আলোচনা করব। অর্শ সারানোর জন্য উদ্ভিদ জগতে অনেকগুলো ওষুধি গাছ আছে। আজকের আলোচনায় পাঁচটি গাছের অংশ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন এক এক করে জেনে আসি। প্রথম গাছ তেঁতুল। ব্যবহৃত অংশ পাতা। ব্যবহার বিধি: যেসব তেঁতুল গাছে ফুল হয়নি এমন গাছের পাতা সংগ্রহ করতে হবে। ওই পাতার এক কাপ পরিমাণ রস প্রতিদিন সকালবেলায় সাত দিন সেবন করলে অর্শ ভালো হবে। ওষুধ সেবনকালীন চিংড়ি মাছ, বাইন, বোয়াল মাছ না খাওয়াই ভালো। দ্বিতীয় গাছ ঘৃতকুমারী বা অ্যালোভেরা। ব্যবহৃত অংশ পাতা। ব্যবহার বিধি: পাতার ভিতরে পিচ্ছিল শ্বাস বা মোসব্বর পাঁচ থেকে ছয় গ্রামের সাথে আধা চা চামচ গরম ঘি মিশিয়ে প্রতিদিন সকাল ও বিকালবেলা খালি পেটে সাত দিন সেবন করলে অর্শ নিরাময় হয়। কিন্তু গর্ভবতী মায়েদের খাওয়ানো যাবে না, কারণ এতে গর্ভপাত হওয়ার আশঙ্কা থাকে। তৃতীয় উদ্ভিদ মানকচু। ব্যবহৃত অংশ কচুকাণ্ড। ব্যবহার বিধি: মানকচু কেটে ও শুকিয়ে গুঁড়ো করে তার এক চা চামচ গুঁড়ো সমপরিমাণ মাখনের সাথে মিশিয়ে ও তাতে কিছু মিশ্রি যুক্ত করে প্রতিদিন দুইবার সকাল বিকালে খালি পেটে সাত দিন সেবন করলে অর্শ ভালো হয়। চতুর্থ উদ্ভিদ বাসক।
ব্যবহৃত অংশ পাতা। ব্যবহার বিধি: তিনটি বাসক পাতার সাথে তিন থেকে চারটি জবা ফুল ভেজে বা ভর্তা করে ভাত বা রুটির সাথে খেলে অর্শ ভালো হয়। পঞ্চম উদ্ভিদ কামরাঙ্গা। ব্যবহৃত অংশ ফল। ব্যবহার বিধি: মিষ্টি কামরাঙ্গা টুকরো টুকরো করে কেটে রোদে ভালোভাবে শুকিয়ে বেটে গুঁড়ো করতে হবে। এবার সেই কামরাঙ্গা বাটা বা গুঁড়ো দেড় থেকে দুই গ্রাম নিয়ে পানির সাথে মিশিয়ে প্রতিদিন একবার বা দুইবার খেলে অর্শ আরোগ্য হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যাদের অর্শের সমস্যা আছে আপনারা বিধিমতো এই গাছগুলো ব্যবহার করতে পারেন। আগামীতে অর্শরোগ আরোগ্যের আরও কিছু গাছগাছড়া নিয়ে আলোচনা করব। এখনও যারা এই সমস্যায় পড়েননি তারা আঁশযুক্ত শাকসবজি ও ফলমূল বেশি করে খাবেন, কারণ বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ ছোটবেলা থেকে কোষ্ঠকাঠিন্য বা কষার সম্মুখীন হন, আর এই কষা বা কোষ্ঠকাঠিন্যই অর্শের মূল কারণ। আশা করি আমরা অর্শরোগ ও এর কারণ সম্পর্কে জানতে পেরেছি। পাশাপাশি ওষুধি গাছগাছড়া ব্যবহার করে কিভাবে অর্শ থেকে মুক্ত হব তাও কিছুটা বুঝতে পেরেছি। সুতরাং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে আমরা ব্যবহার করব এবং সফল হলে অন্যদের ব্যবহারে পরামর্শ দেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।